তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো কেমন আছো? তো আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এসে গেছি এখন চন্দ্রময়ী। আমাদেরকে অনেক দিন থেকে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য আজকে ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো এসে গেছি আজকে চন্দ্রময়ী। তো এটা হচ্ছে আমার বন্ধু, তো ব্লগ করছে, ওর যেহেতু একটা চ্যানেল আছে। তো আমি তোমাদেরকে আজকে সব ঘুরিয়ে দেখাবো কোথায় কি আছে না আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রময়ীর নিচু সিঁড়ি, তার সিঁড়ির উপরে আমি আছি। যেহেতু আমি উপর দিয়ে যাচ্ছি, তো পাহাড়ের উপরে একটা মন্দির আছে, তো তোমাদেরকে দেখাতে চাই, কারণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো মিস করে যাবে যেহেতু বন্ধুরা। তো সিঁড়ির উপরে এখানে লেখা, জুতো এখানে রাখুন, ভিতরে নিয়ে যাবেন না, চন্দ্রময়ী কমিটি। তো আমি উপরে এসে গেছি। তো এটা হচ্ছে ঘন একটা জঙ্গল। তো এখানে সামনে একটা মন্দির আছে, তো মন্দিরে তোমরা দেখাতে চলেছি। তো এটা হচ্ছে মন্দির। তো জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা খুবই সৌন্দর্য, যেহেতু খুব ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা এসে যদি থাকো তো মিস করবে না, কারণ জায়গাটা দেখে যাবে। তো আমি তোমাদেরকে মন্দিরের ভিতরটা যেয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে হচ্ছে মায়ের মন্দির। তো এখানে পাঁঠা বলি হয় যেহেতু পুজোর সময়। তো মন্দিরের উপর দিয়ে আমি উঠছি। তাতে হচ্ছে আমাদের মা, যেহেতু মা চন্দ্রময়ী মা। তো বন্ধুরা, এই জায়গাটা এসে থাকাও তো একবার এসে দেখবে, তার কারণ জায়গাটা খুবই সৌন্দর্য, ভালো জায়গা। জায়গাটার মধ্যে ছোট্ট একটা শিবলিঙ্গ আছে, এটা হচ্ছে শিবলিঙ্গ যেহেতু। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কারণ আমি অনেক কিছু দেখাতে চলেছি। তো বন্ধুরা, আমি বাড়ির দিকে যাচ্ছি এখন। হ্যাঁ, তো ওটা পেছনে আমার বন্ধু যেহেতু, তো বাড়ির দিকে চললাম। বন্ধুরা, আমি নিচে চলে এসেছি। তো এই জায়গাটা হচ্ছে পুরো বড় জায়গা। তো মাঘী পূর্ণিমাতে এখানে মেলা বসে, প্রচণ্ড বড় মেলা। তো বন্ধুরা এসে থাকো তো তোমরা জানবে। তো বন্ধুরা, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের কেটিএম নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। Tata, bye bye.